আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ১০৫ পৃষ্ঠার এই একক কাজটা করব। দেখো এখানে কি বলেছে, মনে করো তোমার কাছে একটি ফিতা বা দড়ি আছে। ফিতা বা দড়িটি যে কোনো দৈর্ঘ্যের হতে পারে। ওই ফিতা বা দড়িটিকে 5:3 অনুপাতে বিভক্ত করো। দেখো আমরা একটা ফিতাকে 5:3 অনুপাতে বিভক্ত করতে হবে, এটা এখন আমরা করব। দেখো এটা করার জন্য এখানে বলেছে যে কোনো দৈর্ঘ্যের হতে পারে। এই দৈর্ঘ্যটা তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো। তাহলে দেখো এখানে আমি করব। তাহলে এই যে আমার স্কেল, এখানে আমি দেখো এখানে তাহলে শুরুতেই আমি একটি রেখা নেব। রেখাটা হচ্ছে আমি 10 সেন্টিমিটার একটি রেখা নেব। তাহলে এই হচ্ছে আমার 10 সেন্টিমিটার একটি রেখা। দেখো 10 সেন্টিমিটার রেখা, এই রেখার আমি প্রান্তবিন্দু দিয়ে দিলাম এ এবং হচ্ছে বি। আমি একটু একটু করে আঁকাবো আর হচ্ছে লিখবো। দেখো এখানে আমি একটু এঁকেছি। এবার আমি তাহলে এখানে ধাপ 1 আগে লিখে নেই। লিখে নিচ্ছি ধাপ 1। ধাপ একে আমি লিখব ধরি দড়িটির দুটি প্রান্ত বিন্দু এ ও বি। এখানে আমি লিখে নিচ্ছি ধাপ একে ধরি, যেহেতু এখানে দেখো দড়ি বা ফিতা বলেছে, আমরা এটাকে এই যে রেখা টেনেছি এটাকে আমরা ধরি দড়িটির দুটি প্রান্ত বিন্দু এ ও বি, সুতরাং এ বি সমান হচ্ছে 10 সেন্টিমিটার। দেখো আমরা কিন্তু স্কেল দিয়ে মেপে এ বিটা 10 সেন্টিমিটার নিয়েছি। এবার আমরা ধাপ 2 করব। এবার দেখো এ বি এর সাথে আমরা একটি যে কোনো মাপের একটি রেখা নিয়ে একটা কোণ অঙ্কন করব। তাহলে এইখান দিয়ে দেখো এই এ বিন্দুতে আমরা একটা কোণ অঙ্কন করব। এই যে কোণ, এই হচ্ছে আমার কোণ, এবং এই রেখাটার আমি নাম দিয়ে দিলাম এক্স। অর্থাৎ এ বিন্দুতে আমি কোণ আঁকবো হচ্ছে বি এ এক্স। তাহলে এখানে আমি ধাপ 2 লিখতে পারি, এখন যে কোনো একটি দড়ি দিয়ে, যে কোনো একটি দড়ি দিয়ে এ বি এর সাথে এ বি এর সাথে এ বি এর সাথে একটি কোণ BAX অঙ্কন করি। দেখো ধাপ 2 আমার আঁকাও হয়ে গেছে, আমার লেখাও হয়ে গেল। এবার আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপটা হচ্ছে এ এক্স দড়িতে 5 সেন্টিমিটার। দেখো এবার এই যে আমার এ এক্স দড়িতে, এই দড়িতে যেহেতু আমাকে এখানে দেখো আমরা যদি বইয়ে দেখি 5:3 অনুপাতে বিভক্ত করতে বলেছে, তাই এখানে আমরা এই যে আমাদের দড়ি এ এক্স দড়িতে 5 সেন্টিমিটার এবং 3 সেন্টিমিটার আমরা স্কেল দিয়ে দাগ টেনে নেব। তাহলে দেখো প্রথমে আমরা স্কেল দিয়ে দেখো এখান থেকে এই যে 0 থেকে 5, এই হচ্ছে আমার 5 এখানে, অর্থাৎ এইখানে হচ্ছে আমার 5 এবং আরেকটা হচ্ছে 3, 5:3 বলেছে, তাই আবার এই 5-এর থেকে আমি 3 পর্যন্ত আরেকটা বিন্দু নেব, এই হচ্ছে আমার 3। তাহলে এখানে আরেকটা বিন্দু নিলাম। দেখো এই যে আমি বিন্দুটি নিয়ে নিলাম। এবার আমি ধাপ 3 লিখে ফেলবো। ধাপ 3, ধাপ 3-এ আমি লিখব হচ্ছে এ এক্স দড়িতে 5 সেন্টিমিটার মেপে, 5 সেন্টিমিটার মেপে, এ এক্স দড়িতে 5 সেন্টিমিটার মেপে পেন্সিল দিয়ে দড়ির উপর দাগ টানি, দড়ির উপর দাগ টানি এবং এই অংশের নাম, এই অংশের নাম দেই এ ই, অর্থাৎ এই যে 5 সেন্টিমিটার পর্যন্ত দাগ টেনেছি এই বিন্দুটার আমি নাম দিব হচ্ছে ই, অর্থাৎ এ ই। এবার ই থেকে 3 সেন্টিমিটার মেপে আরেকটি আরেকটি দাগ দেই এবং এই অংশের নাম দেই ই সি, অর্থাৎ এই যে এই বিন্দুটা, এই বিন্দুটার নাম দিব হচ্ছে আমি সি, অর্থাৎ ইসি অংশ। এই হচ্ছে আমার ধাপ 3। এবার আমি ধাপ 4-এ চলে যাব। ধাপ 4-এর যে কাজটা, সেই কাজটা আগে আমরা এখানে করে নেব। দেখো ধাপ 4-এ করব সি আর বিটা আমরা যোগ করব। এবার হচ্ছে এই যে সি আর এই বিটা আমরা যোগ করে দেব। এখানে দেখো এই যে সি আর হচ্ছে বি, এটা আমরা যোগ করব। সি আর বি যোগ করে দিলাম। তাহলে এখন আমি ধাপ 4 লিখব। ধাপ 4-এ লিখব হচ্ছে সি ও বি যোগ করি, যোগ। এবার আমরা ধাপ 5 করব। এবার হচ্ছে এই বিসি বা সিবি রেখার সমান্তরাল করে ই বিন্দু দিয়ে আমরা একটি রেখা সমান্তরাল করে রেখা অঙ্কন করব। দেখো এখন এই সমান্তরাল রেখা কিভাবে আঁকবো আমরা। প্রথমেই সি বিন্দুতে আমরা যে কোনো মাপের কোণ অঙ্কন করব। এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো মাপ নেবে। দেখো এই যে সি বিন্দুতে আমি একটা কোণ অঙ্কন করব। এই হচ্ছে আমার সি বিন্দুতে কোণ। এই কোণের সমান করে আমি এই ই বিন্দুতে কোণ অঙ্কন করব। এই হচ্ছে কোণ এঁকে নিলাম। এবার এই কোণের এইখানের মাঝখানের মাপটা নেব। এই যে মাঝখানের মাপটা নিলাম, এই মাপ নিয়ে আমি এখান থেকে এখানে কাটবো। এবার দেখো এটাকে আমরা যোগ করে দেব। দেখি রেখাতে কোথায় এসে স্পর্শ করে। দেখো এই হচ্ছে আমার এই, তাহলে এটাকে এখন আমরা যোগ করে দেব। দেখো যোগ করে দিলাম। এবং এই যে এ বি রেখাকে এখানে এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে আমরা ডি। ডি। তাহলে আমি এখন ধাপ 5 লিখব। ধাপ 5-এ আমরা লিখতে পারি বিসি এর সমান্তরাল করে। দেখো এই যে বিসি এর করে ই বিন্দুতে বিসি এর সমান্তরাল করে ই বিন্দুতে ইডি অঙ্কন করি, ইডি অঙ্কন করি, যা A B K D বিন্দুতে ছেদ করে। দেখো ধাপ 5-এর সাথে সাথে আমার কিন্তু চিত্রটা অঙ্কন করা হয়ে গেছে। অর্থাৎ এই যে এ বি রেখাটা, এখানে আমাদের এডি এবং বিডি হচ্ছে 5:3 অনুপাতে বিভক্ত হয়েছে। এটা হচ্ছে আমার 5 সেন্টিমিটার আর এটা হচ্ছে আমার 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার। এখন দেখো, এখন আমরা এখানে বলতে পারি, এখন একটু নিচে আর একটু আমরা লিখব, এখন AD is to BD সমান AE is to EC সমান হচ্ছে 5:3। দেখো এটা আমরা একটু এখন দেখি, এখানে আমাদের যে 5:3 অনুপাতে 10কে যে আমরা 5:3 অনুপাতে বিভক্ত করলাম, তাহলে এডি রেখাংশের মান আমাদের কত আসবে? আমার কিন্তু এটা কিন্তু এই পর্যন্তই শেষ। আমি জাস্ট এটা তোমাদের একটু বোঝানোর জন্য এখন একটু একটু দেখিয়ে দিব এখানে এডিটা কত হয়। দেখো আমার এখানে যে বই যদি লক্ষ্য করি, আমার অনুপাতটা দেওয়া আছে হচ্ছে 5:3। তাহলে দেখো 5 আর 3 যোগ করলে আমার কত হয়, 5 আর 3 যোগ করলে হয় হচ্ছে 8। এবং আমি রেখাংশ, এই যে এ বি যে রেখাংশ, এই রেখাংশটা নিয়েছি হচ্ছে 10 সেন্টিমিটার, এই রেখাংশটা হচ্ছে আমার 10 সেন্টিমিটার। এখন আমি এডির মানটা বের করব, এডি এখানে কতটুকু আছে সেটা বের করব। এটা বের করার জন্য দেখো এডিটাকে আমরা এখানে 10 গুণন এই যে আমার অনুপাতের প্রথম অংশটা হচ্ছে 5 এবং যোগফল হচ্ছে 8। এখন এখানে যদি আমরা দেখো ইয়ে করি, গুণ করি, 5 10-এ 50 আর নিচে হচ্ছে 8, তাহলে এই 50কে আমরা 8 দিয়ে ভাগ করব। দেখো ক্যালকুলেটারে যদি করি 50 ভাগ হচ্ছে 8 করলে হয় হচ্ছে 6.25, 6.25। অর্থাৎ এই যে আমার এডি, এই এডির মানটা হচ্ছে আমার 6.25, এটা হচ্ছে আমার 6.25। আমি এখানে একটু লিখে রাখছি এডি সমান হচ্ছে 6.25। এবার আমরা দেখো বিডিটা যদি বের করি, বিডিটা কি হবে, আমাদের এখানে দড়ির মোট দৈর্ঘ্য হচ্ছে 10 এবং দ্বিতীয় অংশটা হচ্ছে আমার 3, যোগফল হচ্ছে 8, অর্থাৎ 30 ভাগ হচ্ছে 8। এখন 30কে আমরা 8 দিয়ে ভাগ করব, তাহলে দেখো 30 ভাগ হচ্ছে 8 করলে হয় 3.75, করলে হয় 3.75। দেখো তাহলে এটার এই অনুপাতটাকে আমরা যদি এখন এখানে লিখি, দেখো এ ডি is to হচ্ছে বিডি, এখানে আমার এডির মান হচ্ছে 6.25 is to আর বিডির মান হচ্ছে 3.75। তাহলে এখানে দেখো উভয় পাশে কিন্তু আমার দশমিক আছে, তাই আমরা এখানে দশমিকটা যদি দেখবো এটা আবার 5:3 হয় কিনা, এখানে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে দেখো এখানে হবে, যেহেতু সেম পজিশনেই আছে দশমিকটা, আমরা এখানে 625 ভাগ হচ্ছে 100, যেহেতু দশমিক উঠাতে গেলে দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে যে কয়টা ঘর আছে সেই কয়টা শূন্য দিতে হয়, আর এখানে হচ্ছে 375 ভাগ হচ্ছে 100। এখন উভয় পাশ থেকে আমরা 100 100 যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে হয় হচ্ছে আমার 625 is to হচ্ছে 375। দেখো এখন এই 625কে যদি আমরা 125 দিয়ে ভাগ করি তাহলে 5 হবে। এই যে দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, 625 ভাগ হচ্ছে 125 করলে হয় 5, অর্থাৎ এখানে আমি 625-এর পরিবর্তে 5 লিখতে পারি। আবার দেখো 375কে আমি 125 দিয়ে ভাগ করলে আমার 3 হয়, এই যে 3। তাহলে দেখো এই যে আমার এডি is to বিডিটা কিন্তু আমার 5:3 অনুপাতে বিভক্ত হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।